একটা দেশকে ভালো রাখার জন্য সেই দেশের পুলিশই যথেষ্ট। পুলিশ যদি চায়, ইচ্ছা করে যে আমার এই দেশটাকে আমি নিরাপদ রাখবো, সুন্দর রাখবো, তাহলে সেই দেশে এমন কোনো মায়ের পুত নাই কিংবা মায়ের লাল নাই যে সেই দেশে অকারেন্স করে বেড়াবে এবং এই ধরনের খুন হত্যা এইগুলো করবে। সমস্যা হলো ওই জায়গা, সেই দেশের পুলিশই হলো এই ধরনের অকারেন্সে জড়িত। তারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের তারা কুসামদি করে, তারা তাবেদারি করে। আপনি হলো সরকারি প্রশাসনের লোক, সরকারি লোক, আপনার কোনো দল নাই, আপনার কোনো মত নাই, আপনি সরকারি কাজ করবেন, জনগণের নিরাপত্তা দিবেন। যেমনটা এই দেশে চলতেছে। এই দেশে আমাদের দেশের মতো কোনো এত এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, এত সংগঠন, এত লাল ভাই, সাদা ভাই, কালা ভাই কেউ নাই। এখানে সরকার যে হুকুম দিতেছে পুলিশ সেটা পালন করতেছে। আমি রাতের বারোটা, তিনটা, চারটা, চব্বিশ ঘন্টার পর যখন পুলিশকে ফোন দিই তখন আমার দোরগোড়া এসে হাজির। তো আমার দেশে হয়েছে তার উল্টাটা, আমরা সেটা তো পাই নেই, বরঞ্চ আমরা হেনস্থার শিকার। পুলিশের কাছে গেলে আরো মনে হয় যে আমাদের বিপদ বাড়লো, কমলো না। এই যে এই যে দেখেন, এই যে এই যে dhaka শহরে এই যে মিটফোর্টে যে হত্যাকাণ্ডটা ঘটছে, নিজেরাই থাক যাই থাক, একটা দেশের আইন তো জনগণ হাতে তুলে নিতে পারেন না। তাহলে সেই দেশের পুলিশ প্রশাসন কি দরকার, সেই দেশের আইন প্রশাসন কি দরকার, সেই দেশের আইন মন্ত্রণালয় কি দরকার? একজন জনগণ যদি চায় যে আমি অপরাধী, আমি অপরাধী, তারা যদি মব সৃষ্টি করে, এই মব আমার জীবনে প্রথম শুনলাম এরকম একটা শব্দ, তা সবাই যদি মব সৃষ্টি করে যদি একজন আর একজনকে প্রকাশ্যে এভাবে বাইরে মাইরে ফেলায়, তা সেই দেশে তো পুলিশ প্রশাসন নামে একটা দপ্তর পাইলে তো কোনো লাভ নাই। এটা দপ্তর পাইলে কি লাভ? আপনি তদন্ত করতে করতে মনে করেন আসামি এই দেশতে ভাগলপুর চলে গেছে, আপনি ওখানে যাইতে যাইতে একজনকে মাইরে ফেলাইছে। না, এরকম তো হইতে পারে না, এরকম তো একটা দেশ চলতে পারে না। এইভাবে তো মনে করেন যে দেশ স্বাধীন করে নাই, এই যে এই ধরনের মারামারি, কাটাকাটি, খুন খারাপি হবে দেয়া এই বাপদাদারা তো এই জন্যই স্বাধীন করেন নাই। তো এখন আমার কথা হলো কি, সরকারি কর্মকর্তারা যদি তারা যদি ভুলে যান যে আমরা প্রজাতন্ত্রের কর্মকর্তা, আমরা দেশ এবং জনগণের আমরা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছি, তারা যদি সেটা ভুলে যান তাহলে সেই দেশে এই ধরনের খুন খারাপি, মারামারি এগুলো লেগেই থাকবে ভাইয়া। এটা আপনি ছুটাইতে পারবেন না। আপনি বারবার খালি দেশের জনগণ নামবে আর আন্দোলন করবে আর একজনের বিরুদ্ধে স্লোগান দিবে, দেশের মানুষের তার খাইয়ে দেয় কাম নাই যে আপনারা অকাম করবেন আর দেশের মানুষ অতিষ্ঠ হইয়া আপনাদের বিরুদ্ধে আন্দোলন করবে। ছেলে মেয়েরা লেখাপড়া বাদ দেয় রাত দিন চব্বিশ ঘন্টা রাস্তা ব্লক করে তারা আন্দোলন মিছিল টিছিল করবে, তাদের তার লেখাপড়া নাই, তাদের তার ভবিষ্যৎ নাই। তার কারণ যারা এই দেশে রাজনীতি করে তারা তো চায় না যে এই দেশে কোনো মেধা সৃষ্টি হোক, কোনো মেধাবান ছেলে তৈরি হোক। তারা যদি মেধাবান ছেলে তৈরি হয়, শিক্ষিত ছেলে তৈরি হয়, তারা তো এই চাঁদাবাজি ধান্দাবাজি করার জন্য লোক পাবে না। তার কারণ শিক্ষিত মানুষ তো কোনোদিন বিক্রি হয় না, আর তাদেরকে কেনা সম্ভব না। এই বিষয়ে আর একদিন বলবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার ফলো করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।